নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor তোমাদের আবারও একটা নতুন রেসিপিতে আমন্ত্রণ। আজ আমি তিলের পেঁয়াজ দিয়ে পোস্ত বানাবো, বলতে পারো পেঁয়াজ তিল পোস্ত। চলো এটা আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম এইভাবে, আর 3-4টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, আর অনেকটা পরিমাণে পেঁয়াজ কলিও নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি পেঁয়াজ কলি না থাকে তাহলে কিন্তু তোমরা পেঁয়াজ দিয়েই এই পোস্তটা বানিয়ে নিতে পারো। তবে আমার কাছে যেহেতু পেঁয়াজ কলিটাও ছিল তাই আমি এর মধ্যে পেঁয়াজ কলিটাও অ্যাড করে দিয়েছি, আর একটু সামান্য ঝিঙে কুচিও অ্যাড করেছি। তোমরা কিন্তু ঝিঙেটা দিতেও পারো, আবার নাও দিতে পারো, তবে আমি দিয়ে দেখো ভালো লাগবে। যদি কোনো বাড়তি সবজি থাকে মানে এর মধ্যে দিয়ে রান্না করতে পারো। তবে হ্যাঁ, উল্টোপাল্টা কোনো সবজি না, ঝিঙে যেমন ঝিঙে তেমন আলু এইরকম। আমি একদিন আলু দিয়েও তোমাদের তিল পোস্ত বানিয়ে দেখাবো, সেটা অসম্ভব সুন্দর হয় আর খুব টেস্টি হয়। আমার মা তো ঝিঙে আলু দিয়েও তিল পোস্ত বানায়। যাই হোক, আমার কাছে এই ঝিঙেটা নষ্ট হয়ে যাবে বলে আমি এটাকে দিয়ে নিয়েছি। তবুও এই রান্নার টেস্টটা ভীষণ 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 ভালো হয়েছিল। একবার যদি তোমরা এইরকম তিল পোস্ত বানিয়ে খাও পেঁয়াজ দিয়ে, আমি বলছি সেদিন পুরো ভাতের মানে ভাত ওটা দিয়েই তোমরা খাবে, এতটা সুন্দর হয় আর এতটা টেস্টি হয়। দেখো সবসময় তো আমরা পোস্ত খেয়েই থাকি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পোস্ত সব কিছু। তোমরা একবার তিল কিনে নিয়ে এসো, সাদা তিল এরকম দোকানে পাওয়া যায়, তোমাদের আমি দেখালাম। তো ওগুলো কিনে নিয়ে এসে পেস্ট বানিয়ে নিয়ে এইভাবে রান্না করো, দেখবে খুব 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 ভালো লাগবে। আমি যেদিন এটা বানাই সেদিন কিন্তু আমার বর অনেকটাই বেশি ভাত খাই বলতে পারো, এটা খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। হ্যাঁ, আমি এমনি দিন শুধু পেঁয়াজ দিয়েই বানাই, কিন্তু আজ আমার কাছে পেঁয়াজ ছিল আর ঝিঙেটাও নষ্ট হয়ে যাবে বলে আমি ওটাকেও এখানে ব্যবহার করে দিয়েছি। তাও কিন্তু খুব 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 ভালো হয়েছিল। একবার বানিয়ে খাওয়ার পুরো অনুরোধ রইল। যাই হোক, দেখলে পেঁয়াজটা একটু যখন নরম নরম হয়ে গেল সেই সময় আমি কিন্তু তিলটা দিয়ে নিলাম। তিলটা দিয়ে ওর সাথে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে ওই তিলটা যে মিক্সিতে আমি বেটেছিলাম সেখান থেকেই পরিমাণ মতো জল দিয়ে জলটা দিয়ে নিলাম। জলটা একটু দিয়ে নিও, পরে কিন্তু জলটাকে পুরো শুকিয়ে নেবে। তারপরে এখানে একটু পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর কিন্তু এই রান্নাতে কিচ্ছু লাগবে না, শুধু এখন একটাই কাজ আছে, রান্নাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে কষিয়ে মানে শুকিয়ে নেওয়া, মানে পুরো পেঁয়াজটাকে পেঁয়াজের যে জলটা আমি দিলাম সেটাকে পুরোটাই শুকিয়ে নেবে। দেখো পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর এরকম বারবার নেড়ে চেড়ে আমি এটাকে শুকিয়ে নিচ্ছি, দিয়ে রান্নাটা পুরো রেডি করে নেব। দেখো জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, আর এটা কিন্তু মানে দেখবে যাতে তলায় ধরে না যায়, যেহেতু এটা তিল তো একটু তলায় ধরে যাওয়ারও সম্ভাবনা আছে। আমি দেখলাম তলায় যখন মানে ধরে যাচ্ছে সেই সময় আমি এই স্টিলের খুন্তিটা ব্যবহার করছি যাতে ধরেটা না যায়। ব্যাস এরকম যখন লাল লাল পোড়া পোড়া হয়ে আসবে সেই সময় বুঝবে এটা রেডি। আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ধন্যবাদ।